পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? এই অঙ্কটা করার জন্য আমরা একশো বিশের লসাগু আকারে গুণনীয়ক বের করবো। তো একশো বিশে দুইতে দিলে ষাট, দুইকে যদি ষাট, ষাটে যদি দুইটা দিই তাহলে তিরিশ, তিরিশকে দুইটা দিলে পনেরো, পনেরোরে তিনটা দিলে পাঁচ। এখন যদি আমরা গুণ করি, তো আমরা সবগুলো গুণ করলে সমান সমান কত পাবো? একশো বিশ। আর আমাদের লাগবে হচ্ছে পরপর তিনটি সংখ্যা। তো এখানে আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচটা সংখ্যা। তো আমাদের হচ্ছে এটারে তিনটি সংখ্যা বানাইতে হইব। তিনটি সংখ্যা যদি বানাই, যদি দুইতে দুই রে দিই চার, তিন দিয়ে দুই দিয়ে তিন রে দিলে ছয়, চার পাঁচ ছয়, তাহলে আমাদের হয়ে গেল চার গুণ পাঁচ গুণ ছয় is equal to একশো বিশ। তাহলে আমরা এই তিনটা সংখ্যার যোগফল কত? দশ, পনেরো। তাহলে আমাদের আনসার হচ্ছে পনেরো। তো আমরা এইভাবে খুব সহজে যদি কোনো সংখ্যার গুণফল দেওয়া থাকে এবং সংখ্যাগুলো ধারাবাহিক হয়, তো আমরা এইভাবে বের করতে পারবো।